আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? তো আমরা বাড়ি যাওয়ার জন্য ফাইনালি রেডি হয়ে গেছি। আর এখন বাজে ভোর পাঁচটা, সকাল পাঁচটা। তো সকাল পাঁচটা দেখেন চারিদিকে অন্ধকার আছে ব্যাঙ্গালোরে, কিন্তু এখানে ট্রাফিক কখনো কমবে না, কারণ ব্যাঙ্গালোরে একটাই সমস্যা যে সেখানে ট্রাফিক অনেক থাকে। আর আমরা বাড়ি যাওয়ার জন্য অনেক এক্সাইটেড আছি যে বাড়ি যাচ্ছি, অনেক আনন্দও লাগছে মনে। আমরা ভালো ভালোই পৌঁছে যাই ব্যাস, আর হচ্ছে তাড়াতাড়ি বাড়ি চলে যাই, আমাদের খুব আনন্দ লাগছে। আর এই যে এখন একটু সকাল হয়ে গেল হালকা, তখন তো পুরো একটু অন্ধকার ছিল। আর ফাইনালি আমরা পৌঁছে গেলাম এয়ারপোর্টে। এয়ারপোর্টের লুকটা খুব সুন্দর। আর হচ্ছে এখানকার এয়ারপোর্টটা খুব সুন্দর, অরিজিনালি দেখতেও মানে প্রচণ্ড সুন্দর। যাই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। যারা নতুন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যে আমরা ফাইনালি পৌঁছে গেলাম এয়ারপোর্টে। আর হচ্ছে এই তো এটা হলো ওয়াচ টাওয়ার। তো ভিডিওটা দেখতে থাকবেন, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমরা ঢুকে গেলাম এখানে এয়ারপোর্টের দিকে। কত সুন্দর এয়ারপোর্টটা দেখতে, অসাধারণ একদম, আমার তো অনেক সুন্দর লাগে। আর হচ্ছে এই এয়ারপোর্টটার নাম হচ্ছে ক্যাম্পাগোড়া, ক্যাম্পাগোড়া বলে এয়ারপোর্টকে। আর অরিজিনালি ব্যাঙ্গালোরের এয়ারপোর্টটা খুব সুন্দর। আর এই যে আমরা এখন ভিতরে হচ্ছে ঢুকে যাব, ওখানে হচ্ছে চেকিং করে। এই তো আমরা ভিতরে চলে এসেছি। আর এখানে এই যে একটু বসে আছি, আর এখানে চেকিং করে আমরা চলে যাব একদম ইয়েতে।
না নিলেও হবে পয়সা।
এই যে আমরা এখন প্লেনে চলে যাব, ভিতরে প্লেনের।
চলো।
তো খুশবু তার দিদির কোলে যাচ্ছে। তো এই যে খুশবু ফাইনালি বসে গেলাম আমরা। আর হচ্ছে খুশবু অনেক লাকি যে সে দু দুটো উইন্ডো সিট পেয়েছে, আর সে উইন্ডো সিটেই বসবে, মানে বাইরে দেখার জন্য সব কিছু। বলছে কখন যাব কখন যাব, খুব এক্সাইটেড আছে খুশবু, অনেক হ্যাপি আছে সে যে অনেক দিন পর বাড়ি যাচ্ছে। আর আমারও অনেক আনন্দ লাগছে। আর হচ্ছে এই তো আমাদের প্লেন এখন ছেড়ে দিল, তো ছেড়ে দিল।
তো হচ্ছে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও আমরা এই পর্যন্তই করলাম। আমি পুরো ভিডিওটা একটা ভিডিও করতে পারিনি, দেখা হবে আবার নেক্সট ভিডিও একটা নিয়ে।